নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দেখো, আজকে সকালে রান্না আছে পালং শাকের তরকারি, মাঠের পালং শাক, আর এদিকে মাঠের টমেটো। সুনু আর ওর বাবা খেয়ে দিয়ে যে বেরিয়ে যাচ্ছে। এখন বাজে 8:30। রান্না করেছিলাম টমেটোর টক, সেটা কালকে ঠাকুমা যখন দেখেছিল আমি মাঠের থেকে তুলে নিয়ে আসি, তখন ঠাকুমা বলেছিল আমাকে একটু দিস, তা সেটাই দিতে যাচ্ছি আমি। এটা ছিল তার পরের দিনকার সকালে আমি এটাই রান্না করেছিলাম। বাজার থেকে নিয়ে এসেছিল চেলা মাছ, সেই মাছ দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে ঝোল করেছিলাম আর বাঁধাকপির ঘন্ট করেছিলাম।
কি খাচ্ছ?
এদিকে সুনু দুধ খাচ্ছে, দুধ আর ছোলা খেয়ে স্কুলে যায়।
মাম খাচ্ছ? টেস্টি মাম?
ওকে পাঠিয়ে দিয়ে এই যে এসেছিলাম কাকিমাদের বাড়িতে, সঙ্গীতাকে খাওয়াচ্ছে কাকিমা।
হুম? মাম টেস্টি? খাবার সময় শুয়ে পড়তে হয় না, তাড়াতাড়ি ওঠো।
মামি একটু ছবি।
দেখো বন্ধুরা, আমরা এই বড় ঝাঁটা দিয়েই ঝাড় দিই, ছোটো ঝাঁটাও আছে, কিন্তু পুরো উঠোন ঝাড় দিতে গেলে বড় ঝাঁটা হলে একটু তাড়াতাড়িও হয় আর এদিকে কষ্টও হয় না। আমাদের গ্রামে এখন সবাই বড় ঝাঁটাই বানিয়ে নিয়েছে, তবে সবার প্রথমে আমার শাশুড়ি মাই বানিয়েছিল বড় ঝাঁটা। এই ঝাঁটা দিয়ে অনেকক্ষণ ধরে ঝাড় দিলেও কোনো কষ্ট হয় না, আরও অনেকটা জায়গা কম সময়ে ঝাড় দেওয়া যায়, ভালো হয়। দেখো বন্ধুরা, এবার আমি এসেছি আমার মুরগির ঘর ঝাড় দেওয়ার জন্য। এখানে সকালবেলা মুরগি যখন ছাড়ি খাঁচার থেকে, তখন এই ঘর, তারপর এই ঘরের মধ্যে আটকে রাখি। সারাদিন এই ঘরের মধ্যে থাকার পর দুপুর 2টো-3টের দিকে তারপর ছেড়ে দিই, তারপর বাইরে ঘুরে বেড়ায় ওরা। তা সারাদিন যেহেতু থাকে নোংরা করে ফেলে, ওই জন্যে এই ঘরটাকেও ঝাড় দিতে হয়।
ঝাড় দিলে ওদের খাবার খেতেও সুবিধা হয়, খাবার দেখতে পারে, পরিষ্কার জায়গায় খাবার পড়লে খাবারটা দেখা যায় ভালো।